মোবাইল নাই।
আয়, কথা শুনিস না, কথা শুনিস না, আমি কাপড় তুলবো।
আবার তো
হ্যাঁ, তোর মাকে বল যা।
মা ঘরে নাই।
তোর তুই বা তুই চাল বের কর, তুই বা চাল বের কর যা।
আমি চাল দিতে না, যাও যাও, ঝামেলা না।
হিজড়া চাল দিতে শরম করে, লজ্জা করে।
আরে ঝামেলা না, যাও।
হ্যাঁ, তোর ঘরে যদি একটা হিজড়া থাকতো তখন কি করতে?
হুম ও যাও, মন না, মা এলে পরে।
হ্যাঁ, তোর মাকে ফোন দে তাড়াতাড়ি, তোর মাকে ফোন দে।
মোবাইল নাই।
আয় আয়, তোরা কে আছিস? তাড়াতাড়ি চাল দে, তাড়াতাড়ি চাল বের কর। ওই কেলো, এই বাসায় কে আছিস ল? আয় চাল বাই কর। আয়, কথা শুনিস না, চাল বের কর। এই কেলো, কথা বল, কথা বলিস না কেন? এই কথা কি কানে যায় না? এই চাল বের কর, গত সপ্তাহে চাল দে না এই রুমে। কিলো, গত সপ্তাহে তোরা কিন্তু চাল দিস নাই, চাল বের কর, তাড়াতাড়ি চাল বের কর। গত সপ্তাহে তোরা ফাঁকি দিয়েছিস, এই সপ্তাহ ফাঁকি দিতে পারবি না, বুঝছিস? চাল বের কর। দেখি ওই ঘরে যাই। কিলো, এই দরজা বন্ধ কেন রে? এই স্বামী নিয়ে কি শুয়ে আছিস নাকি? এই কিলো, কথা শুনিস না কেন? স্বামী স্বামী নিয়ে কি শুয়ে আছিস? হ্যাঁ, আয় চাল দে, গত সপ্তাহে চাল দিস নাই, দরজা খোল। আয়, কথা কি কানে যায় না? আয়, দরজা ভেঙে ফেলবো, গত সপ্তাহে ফাঁকি দিয়েছে, জানালা খোল। আয়, কথা শুনিস না? পিৎজা চাল দিতে লজ্জা লাগে? হ্যাঁ, আয়, স্বামী নিয়ে শুয়ে রয়েছিস, ওঠ। আয়, তোরা গত সপ্তাহে চাল দিস নাই, চাল বের কর। আয়, কথা কি কানে যায় না? আয়
এই কিসে এত চিল্লা মিল্লা চলে কে?
আয়, চাল দে। তোর মা কোথায়?
আমার মা নাই, এই দিকে গেছে, এরপরে চাল নিও।
না না, গত সপ্তাহে তোর মাকে পাইনি, চাল বের কর,
কি ঝামেলা চলতেছে?
তাড়াতাড়ি চাল বের কর। কথা শুনিস না, আমার দশ বাড়ি যেতে হবে।
আরে আনন্দ দিতাম, মা এলো পরে। আরে মা এলো।
আরে কথা বাড়িস না, প্যান্ট খুলে দিব কিন্তু। তোর মাকে তোর মাকে বল চাল দিতে।
হুম, প্যান্ট খুলে মা এলো পরে দিব না, পরে এলো।
তোর মা কোথায় গেছে?
মা হে বাসাত গেছে।
আয়, সে বাসা সে বাসা আমি বুঝি না, আমাকে চাল দে।
হুম, যাও পরে, আমি দিতাম না।
না না, আমি পরে যাবো না, আমার এখনই চাল লাগবে, চাল বের কর।
কি রে ঝামেলা হচ্ছে কি আরম?
আয় আয়, তাড়াতাড়ি, তোর প্যান্ট কিন্তু খুলে রাখবো, তাড়াতাড়ি যা, তোর মাকে ফোন দে।
হুম,
কত সপ্তাহ ফাঁকি দিয়েছিস?
মোবাইল নাই, মোবাইল নাই।
আয়, কথা শুনিস না, কথা শুনিস না, আমি কাপড় তুলবো।
আবার তো
হ্যাঁ, তোর মাকে বল যা।
মা ঘরে নাই।
তোর তুই বা তুই চাল বের কর, তুই বা চাল বের কর যা।
আমি চাল দিতাম না, যাও যাও, ঝামেলা না।
হিজড়া চাল দিতে শরম করে, লজ্জা করে।
আরে ঝামেলা না, যাও।
হ্যাঁ, তোর ঘরে যদি একটা হিজড়া থাকতো তখন কি করতে?
হুম ও যাও, মন না, মা এলে পরে।
হ্যাঁ, তোর মাকে ফোন দে তাড়াতাড়ি, তোর মাকে ফোন দে।
মোবাইল নাই।
আয় আয়, তোরা কে আছিস? তাড়াতাড়ি চাল দে, তাড়াতাড়ি চাল বের কর। হিজড়া চাল দিতে গায়ে লাগে। আয়, আমাদের কি পেট নাই? আমাদের কি পেট নাই? আমাদের কি ক্ষুধা লাগে না?
পয়সা যাও না।
এই যে কাপড় তুলবো কিন্তু, বেশি কথা বলবি না, প্যান্ট খুলে রাখবো।
হুম, প্যান্ট খুলে রাখবো।
আইলক মা করে দিব না।
তোর মাকে ফোন দে।
মোবাইল নাই।
তোর মা কোথায় গেছে? তোর বাপ, তোর মা বাতার নিয়ে কই গেছে?
বাতার লয়ে কই গেছে?
হ্যাঁ, চাল বের কর, দুই মিনিটের ভিতরে চাল বের করবি।
হ্যাঁ।
হিজড়া চাল দিতে সমস্যা হয়। হ্যাঁ, তোর ঘরে আয়, তোর মায়ের ঘরে থেকে যদি এরকম আমার মতো সন্তান হইতো তোর চাল দিত না। হ্যাঁ, যত কাহিনী ওই হিজড়ার বেলায় খালি আসে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কিছুক্ষণ আগে আপনারা যে ভিডিওটা দেখলেন, একজন তৃতীয় লিঙ্গের একজন মানুষ এখানে চাউলের জন্য এসেছিল এবং তার ভাষাটা আপনারা দেখলেন। আসলে আমাদেরকে এই হিজড়া যারা তৃতীয় লিঙ্গ তাদের সাথে খারাপ ব্যবহার করা উচিত নয়, কারণ এরকম সন্তান আপনার আমার ঘরে প্রত্যেকটা মানুষের ঘরে জন্ম নিতে পারে, কিন্তু এটা হলো উপরেওয়ালার খেলা। এজন্য তাদের সাথে খারাপ আচরণ না করে তাদের সাথে সৎ আচরণ করে তারা যা চায় সেটা দিয়ে দেওয়া উচিত। আর যারা তৃতীয় লিঙ্গ মানুষ আছেন তাদেরকে রিকোয়েস্ট করব, যারা আপনারা যারা সাধারণ মানুষের কাছে যাবেন আপনারা খুব ভালোভাবে ব্যবহার করবেন, তাদের সাথে বিনয়ের সাথে ব্যবহার করে আপনারা চাউল টাকা পয়সা যা ইচ্ছা তাই নেবেন। তো এরকম আচরণ কারোর সাথে করবেন না। আশা রাখি সবাই ভালো থাকবেন এবং সুস্থ রাখবেন।